তীব্র তাপদাহ উপেক্ষা করেই চলছে জনসংযোগ। দিনভর প্রচারের ব্যস্ততা। শরীর সুস্থ রাখতে মানছেন কোন ডায়েট? কি খাচ্ছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়? দেখুন।
লোকসভা ভোট যতই এগোচ্ছে, পাল্লা দিয়ে চড়ছে রাজনীতির পারদ। সেই সঙ্গে উত্তরোত্তর বাড়ছে রোদের তেজও। আবহাওয়া দপ্তর বলছে, চলতি সপ্তাহে নাকি দক্ষিণবঙ্গে বেশ কয়েক জায়গায় 40 ছুঁতে পারে তাপমাত্রা। তাই বলে কি প্রচার থামানো চলে? প্রথমবার ভোটের ময়দানে পা রেখে এই নিয়ে যথাসম্ভব সতর্ক তমলুকের বিজেপি প্রার্থী। প্রাক্তন বিচারপতিকে হাতের সামনে পেয়ে খাবার দাবারের এলাহি আয়োজন করছেন দলের কর্মীরা। কিন্তু আপাতত রসনা বিলাসে কিছুটা সংযত অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শরীর ঠিক রাখতে শুধুই ভাত, ডাল, ভাজাভুজিতেই সীমিত রাখছেন নিজেকে।
আমি তো খাই খুব অল্প, তাই অনেকগুলো জিনিস না খেয়ে না ছুঁয়েই রেখে দিতে হচ্ছে। যেটা খাচ্ছি না সেটা একেবারেই খাচ্ছি না, আর যেটা খাচ্ছি সেটা পুরোটা খেয়ে নিচ্ছি।
প্রচারের ফাঁকে প্রায় প্রতিদিনই দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে দলের কোনো কর্মীর বাড়িতে। ভাতের সঙ্গে থাকছে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পোস্তর বড়া, 3-4 রকমের মাছ।
দলীয় কর্মীর বাড়িতেই লাঞ্চটা হচ্ছে, তারা এলাহি আয়োজন করছেন। ডাল ভাজা ভাত, এই ডাল, তারপরে আজকে দেখছি পোস্তর বড়া খুব উপাদেয় বস্তু, বেগুন ভাজা, তারপরে কোনো একটা সবজি, এরকম।
চিকিৎসকরা বলছেন, গরমে যথাসম্ভব হালকা খাবার আর প্রচুর জল খেতে। সামনে বড় লড়াই, তার আগে নিজেকে সুস্থ রাখতে সেই পথেই হাঁটছেন তমলুকের বিজেপি প্রার্থী। বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ, পূর্ব মেদিনীপুর।
ভোটের মুখে আরও এক মামলায় এনআইএ তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ময়নায় বিজেপি কর্মী বিজয়কৃষ্ণ ভূঁইয়া খুনের মামলায় এনআইএ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। শুধু নির্দেশ নয়, সময় পর্যন্ত বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। কতদিনের মধ্যে তদন্তভার হাতে নেবে এনআইএ স্পষ্ট জানিয়ে দিয়েছে হাইকোর্ট। 15 দিনের মধ্যে এই তদন্তের দায়িত্ব নিতে হবে এনআইএ কে। 24শে এপ্রিলের মধ্যে নির্দেশ কার্যকর করে রিপোর্ট পেশ করার জন্য নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ কতদিনের মধ্যে এই মামলা তদন্ত শুরু করবে এনআইএ এবং কতদিনের মধ্যে প্রথম রিপোর্ট পেশ করবে তারও সময়সীমা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর একবার আপনাদের বলবো, ময়নার বাকচায় নিহত বিজেপি কর্মী বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনার তদন্ত করবে এনআইএ, স্পষ্ট নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ আপনারা জানেন যে দুদিন আগে দাড়িভিট কাণ্ডে সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ এনআইএ তদন্তের তা বহাল রেখেছিল ডিভিশন বেঞ্চ। এবার আরেক মামলা এনআইএ তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পূর্ব মেদিনীপুরের ময়নায় বাকচা গ্রাম পঞ্চায়েতের বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় কি হলো কলকাতা হাইকোর্টে? আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক, বিস্তারিত বলো, কেন কলকাতা হাইকোর্টের এটা মনে হলো, মহামান্য বিচারপতির কেন মনে হলো যে এনআইএ উপযুক্ত সংস্থা এই খুনের ঘটনা তদন্তের জন্য?
দেখো, কলকাতা হাইকোর্টের শুধুমাত্র যে আজকে মনে হয়েছে যে বিজয়কৃষ্ণ ভূঁইয়ার তদন্তের ক্ষেত্রে এনআইএ উপযুক্ত সংস্থা এমনটা কিন্তু নয়। আজকে থেকে প্রায় 3-4 মাস আগে কলকাতা হাইকোর্ট যখন প্রথমবারের জন্য নির্দেশ দেয়, সেই সময় তারা নিয়ম মোতাবেক কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে তারা বলেছিলেন যে এই বিষয়টা খতিয়ে দেখে আদালত মনে করছে যে এই ঘটনা তদন্তভার এনআইএ এর কাছে থাকা উচিত। ফলত সেই মর্মে স্বরাষ্ট্র মন্ত্রক উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক এবং সেই কারণেই গোটা বিষয়টা সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের উপর দায়িত্বভার ছেড়েছিলেন। তার পাশাপাশি তারা এটাও স্পষ্ট করে বলেছিলেন যে আদালত কিন্তু মনে করছে যে যে ঘটনা ঘটেছে বা যে অভিযোগ সামনে এসছে বা প্রাথমিকভাবে যে তথ্য প্রমাণ রয়েছে তার ভিত্তিতে এনআইএ উপযুক্ত সংস্থা, ফলত সেই মর্মে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বভার তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের উপর ছেড়েছিলেন। কিন্তু তারপরেও কলকাতা হাইকোর্টের সেই নির্দেশের পরেও দীর্ঘদিন কেটে গেলেও বারবার এই মামলা বিচারপতিদের সামনে আসলেও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কোন রকম বক্তব্য পেশ করা হয়নি। তারা এই মামলা গ্রহণ করছেন কি করছেন না, আদৌ তারা প্রয়োজন বোধ করছে কিনা বা এই মামলার ক্ষেত্রে সেই গুরুত্ব রয়েছে কিনা সেই বিষয়টা কেন্দ্রের তরফ থেকে স্পষ্ট করে বলা হয়নি। এর পাশাপাশি যেটা কলকাতা হাইকোর্টের আজকের পর্যবেক্ষণ যে কেন্দ্রীয় সরকারের আইনজীবী অ্যাডিশনাল সলিসিটর জেনারেল তিনি নিজেও কিন্তু চিঠি লিখে কেন্দ্রীয় সরকারকে গোটা এই বিষয়টার যে গুরুত্ব রয়েছে সেই গুরুত্ব সম্পর্কে কেন্দ্রীয় সরকারকে অবগত করেছিলেন। কিন্তু তারপরেও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দীর্ঘদিন কেটে যাওয়ার পরেও কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি এবং সেই কারণেই কলকাতা হাইকোর্ট কার্যত বাধ্য হয়ে আজকে সরাসরি এনআইএ কে বলেছে 15 দিনের মধ্যে তদন্তভার গ্রহণ করতে এবং তারা গ্রহণ করলেন কিনা বা করার পরে তারা সমস্ত কিছু ঠিকঠাক করে পেয়েছেন কিনা সেই বিষয়ে এপ্রিল মাসের 24 তারিখের মধ্যে রিপোর্টকে জানাতে হবে। তুমি জানো যে এই ধরনের কোনো বিস্ফোরণের ঘটনা ঘটলে, অর্থাৎ যেটা এখানে অভিযোগ ছিল যে বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে প্রথমে পিটিয়ে গুলি করে তারপর বোম ছুটতে ছুটতে এলাকা থেকে দুষ্কৃতীরা পালিয়ে যায়, ফলত বোমা বিস্ফোরণের মতো একটা ঘটনা এখানে যারা অভিযোগ করেছেন সেই অভিযোগ তারা তুলেছেন। ফলত সেই ঘটনায় নিয়ম হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে যারা ঘটনায় একেবারে যে ঘটনাস্থলে যে পুলিশ কর্মীরা থাকেন সেই পুলিশ কর্মীরা রাজ্য সরকারকে তারা রিপোর্ট দিয়ে বলবেন যে কি ঘটনা ঘটেছে, কোনো বিস্ফোরণ ঘটেছে কিনা। তারপরে সরকারের তরফ থেকে সেই রিপোর্ট কেন্দ্রীয় সরকারকে পাঠাতে হয় এবং এই ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটলে কেন্দ্রীয় সরকার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে যে বিস্ফোরণের ভয়াবহতা বা বিস্ফোরণের গুরুত্ব অনুযায়ী যে এনআইএ কে এই ঘটনার ক্ষেত্রে তাদের এনগেজ করা উচিত কিনা। কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে বোমা বিস্ফোরণের মতো অভিযোগ আছে তারপরেও কেন্দ্রীয় সরকার এই গোটা ঘটনার দায়িত্বভার নেওয়ার জন্য বা তদন্ত ভার নেওয়ার জন্য তারা
অর্থাৎ একেবারে একাধারে যখন পুলিশের ভূমিকাতে অসন্তোষ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট এর আগেও, এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ভূমিকা, তাদের ভূমিকাতেও কিন্তু কলকাতা হাইকোর্ট অসন্তোষ প্রকাশ করেছে এবং একেবারে সময় বেঁধে দিয়েছে, 15 দিনের মধ্যে এই খুনের ঘটনা তদন্ত শুরু করবে এনআইএ।